হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা আরেকটি গাণিতিক সমস্যা সম্পর্কে জানবো, সেটা হচ্ছে তা হচ্ছে আমাদের গাণিতিক সমস্যাটি one zero point five zero minus zero point five. এটি হচ্ছে একটি সমান্তর অনুক্রম যা সাধারণ পদ আমাদের নির্ণয় করতে হবে। তো সমান্তর অনুক্রম কীভাবে বুঝলাম আমরা, যে দেখতে হবে এদের সমান্তর অনুক্রমের সংখ্যা থেকে আমরা জানি কোনো পদ এবং তার পূর্বপদের বিয়োগফল যদি সবসময় সমান হয় তবে তাকে সমান্তর অনুক্রম বলে। তাহলে এদের যদি আমরা কোনো পদ এবং তার পূর্বপদের যদি পার্থক্য বা বিয়োগফল বের করি তবে সেটা হবে zero point five minus zero point five, আবার জিরো থেকে এটা মাইনাস জিরো পয়েন্ট ফাইভ, আবার এটা হচ্ছে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে সাধারণ পদ আমাদের নির্ণয় করতে হবে। তো সাধারণ পদ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সূত্রটি কি? সূত্রটি হচ্ছে A plus N minus one into into D. আমরা প্রথমেই জানি A plus N minus one into D. তো আমরা অঙ্কটি করা শুরু করি। প্রথম পদ, প্রথমে আমাদের লিখতে হবে প্রথম পদ, প্রথম পদকে এ বলা হয়। এ সমান সমান এই জায়গায় দেওয়া আছে ওয়ান, সাধারণ অন্তর বা সাধারণ পার্থক্য বা যাই বলো, সাধারণ অন্তর বা পার্থক্য পার্থক্য ডি সমান যে কোনো একটা পদ নিলাম আমরা zero point five minus one. তো এক্ষেত্রে হবে জিরো পয়েন্ট ফাইভ হচ্ছে অর্ধেক, একের অর্ধেক, এক, এক থেকে একের অর্ধেক বাদ গেলে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ হয়। যেহেতু এক বড়, মাইনাসের বড় সংখ্যার সামনে মাইনাস আছে তাই হচ্ছে মাইনাস হয়েছে। তো সাধারণ অন্তর হচ্ছে এই। তো আমরা এর আবার আসলে এনতম পদ নির্ণয় করি। আমরা জানি আমরা জানি সমান্তর অনুক্রমের অনুক্রমের সাধারণ পদ বা এনতম পদ পদ বা এনতম পদ সমান হচ্ছে A plus N minus one into D. তো আমরা লিখে ফেলি এ এর মান হচ্ছে ওয়ান প্লাস এন এর মান তো নাই, কারণ আমরা সাধারণ পদ যেহেতু বের করতে হচ্ছে সেহেতু সাধারণ পদই হচ্ছে এন, আর ডি এর মান হচ্ছে মাইনাস জিরো পয়েন্ট ফাইভ। তো আমরা এবার ক্যালকুলেশন করে one plus N minus one zero point ফাইভের পরিবর্তে আমরা লিখতে পারি হাফ, তো হাফই হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, এবার ওয়ান প্লাস প্লাস হবে না minus half minus half into N minus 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 plus half, তো one minus N by two plus one by two. তো এবার এটার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসে, যদি লসাগু বের করি তাহলে টু হয়, তাহলে two minus N plus one, তাহলে এটা আসে One minus n divided by two. এটা হচ্ছে এই পদের সাধারণ সাধারণ পদ, এই ধারাটির সাধারণ পদ হচ্ছে এই one minus n divided by two. তো এই পর্যায়ে আমরা আরেকটি অঙ্ক সম্পর্কে জানবো। আরেকটি অঙ্কতে দেওয়া আছে আমাদের কোনো একটি ধারা বলা নেই, তবে বলা আছে ধারার সপ্তমতম পদ, সমান্তর ধারাটির সপ্তমতম পদ হচ্ছে মাইনাস ওয়ান এবং ষোলোতম পদ হচ্ছে আমাদের সতেরো। তো অঙ্কটি আমরা কীভাবে পড়ব? কারণ এই জায়গায় আমরা সাধারণ অন্তর বা ডি এর মানও জানি না, আবার প্রথম পদ এ এর মানও জানি না, কিন্তু দেওয়া আছে আমাদের শুধু প্রথম একটা ডাটা দেওয়া আছে, দ্বিতীয় আর একটা পদের ডাটা দেওয়া আছে। তো আমরা কিভাবে লিখতে পারি? প্রথম বলছে যে একটি সমান্তর ধারা যার সপ্তম পদ, সপ্তম পদ হচ্ছে মাইনাস ওয়ান। তো আমরা জানি কি কোনো ধারার যে কোনো পদ, আমরা জানি কোনো ধারা সমান্তর ধারার সমান্তর অনুক্রমের অনুক্রমের যে কোনো পদ কোনো পদ হচ্ছে বা সাধারণ পদ হচ্ছে a plus n minus one into d, n minus one into d. তাইলে প্রথমে আমরা লিখতে পারি কি, যা একটি ধারা যার সপ্তমতম পদ হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি না a plus seven minus one, যেহেতু বলছে সাততম পদ তাহলে এন এর মান সাত ইন্টু ডি, ডি থেকে যাবে কারণ ডি এর মান তো আমরা জানি না, সমান মাইনাস ওয়ান, এটা একটা এটা আমরা লিখতে পারি। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি এই প্রথম ডাটা থেকে, তাহলে তা আসবে one plus six d, six d, আর সাত থেকে এক চলে গেছে এই জন্য সাত থেকে এক চলে গেছে এই জন্য ছয়, আর ডি গুণ হয়ে গেছে এই জন্য সিক্স ডি মাইনাস ওয়ান। এটা আমরা এক নম্বর সমীকরণ দিতে পারি। আবার দ্বিতীয় ডাটাতে বলা হচ্ছে ষোলোতম পদ হচ্ছে সতেরো, তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি one plus sixteen minus one into d, d এর মান তো আমরা জানি না, সমান সতেরো, ষোলোতম পদ দেওয়া আছে সতেরো, সমান সতেরো আমরা লিখতে পারি। তাহলে এবার a plus fifteen d equal to seventeen, এটা আমরা দ্বিতীয় দিতে পারি। এবার যদি আমরা প্রথম সমীকরণ থেকে দ্বিতীয় সমীকরণ বিয়োগ করি, প্রথম সমীকরণ বিয়োগ দ্বিতীয় সমীকরণ, তাহলে আসবে a plus fifteen d a plus six d সতেরো ইকুয়াল টু মাইনাস ওয়ান। তাহলে আমরা যদি বিয়োগ করে দিই তাহলে এই জায়গায় মাইনাস চিহ্ন হবে, এই জায়গায় মাইনাস চিহ্ন হবে, যেহেতু এই জায়গায় মাইনাসে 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 প্লাস হবে, তাহলে যেহেতু উপরে প্লাস নিচে মাইনাস এ কাটা যায়, তাহলে পনেরো থেকে যদি ছয় বাদ দিই তাহলে থাকবে nine D equal to eighteen. তো আমরা যদি ডি এর মান এবার বের করি, D equal to eighteen divided by nine equal to নয় দুগুণে আঠারো। তো আমরা এই টু এর মান যদি আমরা প্রথম সমীকরণে বসাই দিই তাহলে আমাদের এ এর মান বের হয়ে যাবে। যদি ডি এর মান আমরা প্রথম সমীকরণে বসাই দিই তাহলে আমাদের এ এর মান বের হয়ে যাবে। যেহেতু ডি এর মান আমরা পাইছি, আমাদের মূল টার্গেট হচ্ছে আমাদের এ এর মান নির্ণয় করতে হবে এবং ডি এর মান নির্ণয় করতে হবে। তাইলে আমরা সাধারণ এই ধারাটির সাধারণ অন্তর সাধারণ পদ নির্ণয় করতে পারবো। তো ডি এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই two plus six D equal to minus one. তাহলে আমরা লিখতে পারি, না এটা না, one plus A plus six D minus one, এটা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় সমীকরণ। তাহলে আমরা ডি এর মান বসাই দিই এবার six into two minus one, তাহলে এ এর মান হচ্ছে বারো ইকুয়াল টু মাইনাস ওয়ান। তাহলে এ সমান, এটার যদি আমরা ওই সাইডে নিয়ে যাই, এই সাইডের এই সাইডে রাখি এবং বারোটার যদি ওই সাইডে নিয়ে যাই মাইনাস ওয়ান মাইনাস টুয়েলভ, তাহলে এ সমান আমরা পাই মাইনাস থার্টিন, মাইনাস ওয়ান এবং মাইনাস টুয়েলভ মাইনাস থার্টিন। তো আমরা এ এর মানও পাইছি এবং ডি এর মানও আমরা পাইছি। তো আমরা কি সাধারণ পদ নির্ণয় করতে পারবো না? অবশ্যই পারবো। সমান্তর আমরা জানি কি, আমরা জানি সমান্তর অনুক্রমের সমান্তর অনুক্রমের ক্রমের এন তম পদ সমান হচ্ছে A plus N minus one into D. তাহলে এবার আমরা লিখতে পারি কি, প্রথম পদ আমরা দিয়ে দিলাম এর মান, এর মান আমরা বসাই দিই, প্লাস এন থাকবে কারণ আমরা আমাদের সাধারণ পদ নির্ণয় করতে বলছে। ডি এর মান কত? ডি এর মান হচ্ছে টু। তাহলে আমরা লিখতে পারি কি minus thirteen plus two N minus two, তো থার্টিন মাইনাস থার্টিন এবং মাইনাস মাইনাস টু কত হবে? Two N minus fifteen. এটা হচ্ছে এই ধারাটির সাধারণ পদ।